আসসালামু আলাইকুম warahmatullahi wabarakatuh. Bismillahirrahmanirrahim. What's up guys? This is me boy Tokir and this is my new mini vlog. Welcome back to my new another super duper exciting mini vlog. আজকের এই মিনি ব্লগে আমি তুলে ধরবো কুমিল্লাতে জাতীয় গ্রন্থ কেন্দ্রের থেকে আয়োজিত কুমিল্লা জেলা বইমেলা 2025, যেটি শুরু হয়েছে নভেম্বরের 28 তারিখ এবং কি এই বইমেলাটি চলবে ডিসেম্বরের 6 তারিখ পর্যন্ত। সো আজকে গিয়েছিলাম সেই বইমেলায়, তো আপনাদের মাঝে তুলে ধরবো বইমেলার সম্পূর্ণ দৃশ্য এবং কোথায় কি আছে সংক্ষিপ্ত এই মিনি ব্লগে সবটা তুলে ধরবো। আশা করি সকলের কাছে এই বইমেলাটা সুন্দর লাগবে এবং কি আমার এই মিনি ব্লগটা সুন্দর লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে দেখতে থাকুন। Let's see.
So guys, প্রথমেই চলে আসলাম কুমিল্লা কান্দিরপাড় টাউন হল ময়দানে, কেননা কুমিল্লা কান্দিরপাড় টাউন হল ময়দানেই হচ্ছে কুমিল্লা জেলা বইমেলাটি, যেটি আয়োজন করেছে এই জাতীয় গ্রন্থগার গ্রন্থ কেন্দ্রের আয়োজনেই কুমিল্লা জেলা বইমেলাটি শুরু হয়েছে। এই বইমেলাটি উদ্বোধন হয় 28শে অক্টোবর এবং কি চলবে 6 ডিসেম্বর পর্যন্ত। ঢুকেই তার হাতের ডান পাশে দেখতে পেলাম পুলিশের সুরক্ষা দেওয়ার জন্য কিছু ভলেন্টিয়ার, এবং কি তার হাতের ডান দিকে ঢুকতেই প্রথমে পেয়ে গেলাম ছোট বাচ্চাদের গল্পের বই। তো চলুন পুরো বইমেলাটি আপনাদেরকে পরিদর্শন করে তুলে ধরি এই বইমেলার বৈশিষ্ট্য এবং কি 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 থাকছে এই বইমেলাতে। যখন আমি একটু ভিতরের দিকে ঢুকলাম তখন এখানে সকল ধরনের বিভিন্ন কবি, সাহিত্যিক, পড়ালেখার বই এবং কি বিভিন্ন বইয়ের নানান ধরনের বই বিষয় নিয়েই সাজানো হয়েছে কুমিল্লা জেলা বইমেলাটি। তো এর শুরু ঢুকে একটু হাতের সোজা গেলেই দেখতে পারবেন কুমিল্লা জেলা বইমেলার একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের স্টেজ। প্রত্যেক দিনই এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেটি শুরুই হয় আসরের পর থেকে। তো সাংস্কৃতিক অনুষ্ঠানটাও খুব উপভোগ্য ছিল। তার সাথেই আমরা একটু ওইদিকে দেখা যাচ্ছে মূল টাউন হল ময়দানের যেই জনসমাগম করার জায়গাটা ওইটা, আর তার অপর পাশে আছে খাবারের স্টল। দেখতেই পারছেন এখানে চলছে বইমেলার খাবারের স্টলগুলো।
সো গাইস, আশা করি আপনাদের সকলের মাঝে এই ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে কুমিল্লার জেলা বইমেলা 2025 সম্পূর্ণটা সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছি, তুলে ধরতে পেরেছি এবং কোথায় কোন বইগুলো ছিল বই মেলার সম্পূর্ণটা সংক্ষেপে, একেবারে সংক্ষেপে তুলে ধরলাম। আশা করি আপনারা সকলে বইমেলাতে যাবেন, আপনার পছন্দের বইটি কিনে আনবেন। তো এতটুকুই আজকের এই জন্য, আজকের এই মিনি ব্লগটি এতটুকুই। Thank you for watching. দেখা হবে নতুন কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, বাই।